Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি মাহমুদা, জায়ান এবং জারার আম্মু। আর আজকে আমি আর আমার ছেলে মিলে যাচ্ছিলাম পার্কে। আজকে যে পার্কটিতে যাচ্ছিলাম এটা আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে না, এটা আমার বাসার পাশে। আর এখানে কিন্তু আমি আর জায়ান মিলে প্রায়ই যাই। যখন আমরা সি সাইডে যাই বা সি সাইডে যাওয়া না হলেও আমরা এই পার্কে যাই। পার্কটা সি সাইড থেকেও কাছে, প্লাস আমার বাসা থেকেও কাছে। সি সাইড এবং পার্ক খুব পাশাপাশি। সো আমরা ম্যাক্সিমাম টাইমে এই দুটি জায়গাতেই ঘোরা হয় আমাদের খুব বেশি। সো আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই নিয়মিত আমাদের ভিডিওতে দেখতে পাবেন। এই তো আমি কুয়েতিদের বাসার সামনে দিয়ে যাচ্ছি, যেহেতু একটু কুয়েতিদের বাসাটারও ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু এই সামনের এই বাসাটাতে একটা কুকুর থাকে, যেটা নর্মালি আমি আসা যাওয়ার সময় অনেক সময় দেখি খুব বেশি ঘেউ ঘেউ করে, কিন্তু সেদিন আমি কুকুরটাকে দেখতে পাচ্ছিলাম না, তাই একটু খোঁজাখুঁজি করছিলাম কোথায় আছে। এই তো এখানে আবার বিড়ালেরও একটা ফ্যামিলি আছে এখানে। এই তো যে বিড়ালটা এইমাত্র ভিতরে চলে গেল, এই বিড়ালটা কিন্তু খুব ছোটোবেলা থেকে এখানে, ওকে আমি প্রায়ই দেখি। এই তো আমরা চলে এসেছি। এখন এই রোডটা পার হলে এই তো এটা হচ্ছে পার্ক, পার্কের দেয়াল, পার্কের সীমানা আর কি। এখন আমরা এখান দিয়ে, এটা হচ্ছে পার্কের পেছনের সাইডে। পার্কে অ্যাকচুয়ালি দুইটা দরজা আছে, একটা হচ্ছে সামনের দিকে, একটা হচ্ছে পেছনের দিকে। এটা হচ্ছে পেছনের দরজাটা, যেটা দিয়ে আমরা এখন যাব। আর এই রোডের সামনে দিয়ে কিন্তু আমার বাসায় যাওয়ার আরও একটা রাস্তা রয়েছে। এই তো আমরা এখন পেছনের দরজা দিয়ে চলে যাব। জায়ান এখন হেঁটেই সিঁড়ি বেয়ে উঠে যাবে। এই তো উঠে গেছে জিয়া জায়ান অলরেডি। আর পার্কে দরজা দিয়ে ভেতরে আসার সাথে সাথে এখান থেকে ফুলগুলো দেখলেই মনে হবে যে বসন্তকাল চলে এসেছে। ফুলে ফুলে পুরো জায়গাটা হলুদ হয়ে আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু এখানে সব খেজুর গাছগুলো, আর খেজুরের দিন আসলে এখানে খেজুর গাছগুলো সবগুলোতেই কিন্তু খুব ভালো পরিমাণে খেজুর হয়।
ফুলের মধ্যে এই যে পোকা।
ফুলগুলোর মাঝে পোকা দেখে আমি আর বেশিক্ষণ এখানে বসলাম না, কিন্তু ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। যাই হোক, এখন আমরা ভিতরের দিকে চলে যাব। গাছগুলো বেশ ধুলো মাখা ছিল, কারণ শীতের সময় তো একটু ধুলোটা বেশিই থাকে, আপনারা সবাই জানেন। সে কারণে একটু ধুলোর জন্য সাদা সাদা দেখা যাচ্ছিল। এই তো হলুদ ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর পুরো পার্কে ছোট ছোট ফুল এভাবে সব জায়গাতেই ছিল, যে কারণে আরও বেশি ভালো লাগতেছিল দেখতে।
এই তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি এই তো এখানেও রাস্তার পাশে অনেক হলুদ ফুলগুলো ছিল। হলুদ ফুলগুলো দেখে আমার শুধু বসন্তকালের কথাই মনে পড়ছে, মনে হচ্ছে এখন বসন্ত চলছে। অবশ্য kuwait শীত মানেই বসন্ত, কারণ শীতে এখানে গাছপালাগুলো একটু সতেজ লাগে, খুব সুন্দর লাগে দেখতে। এই তো আমরা এখন পার্কের এদিকে চলে যাব। এদিকে হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, সে কারণে যাওয়ার পথে এই যে এটা হচ্ছে পার্কের মেইন এন্ট্রেন্স, এটা হচ্ছে মেইন গেট যেটা আর কি বলে। মেইন গেটের এখানে একটা কফি শপও আছে, যেখানে আপনি চাইলে চা, কফি প্লাস ফাস্ট ফুড জাতীয় খাবারও অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে ওয়াশরুম পুরো পার্কের। এটা হচ্ছে ছোট প্লেগ্রাউন্ড, আর এপাশে হচ্ছে বড় প্লেগ্রাউন্ড। আর মাঝে চেয়ার রাখা আছে, গার্জিয়ানরা বা অন্য কেউ এসে এখানে হালকা পাতলা নাস্তা পানীয় করতে পারে সে কারণে। আর এটা হচ্ছে পার্কের মাঝখানে একটা খেলার গ্রাউন্ডের মতো একটু নিচু করা, যেখানেও গাছ দিয়ে ঘেরাও করা আছে, সেখানেও খুব সুন্দর প্লেস। আর পার্কের মাঝে রাস্তাগুলো খুব সুন্দর আঁকা বাঁকা করে করা, তো মানে খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা, আমি অর্ধেক এসে আমার মনে পড়েছে আমি কিছু খাবার আনিনি সেদিন। সো এখন জায়ানকে নিয়ে পাশেই বাকালা আছে, বাকালা বলতে জামিয়া এটা, এখান থেকে একটু খাবার নিয়ে আসবো হালকা পাতলা। এই তো এখানে যে কফি শপের তারা এখানে টেবিলগুলোকে কভার করে সুন্দর মতো ডেকোরেট করে রেখেছে। এটা হচ্ছে মেইন দরজা পার্কের। এখান দিয়ে অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই আমরা এখান দিয়ে আসি, কিন্তু ওইটা আমাদের জন্য পেছনের দরজাটা আসার জন্য সহজ হয়ে যায়। এই তো জামিয়া, আর সামনে হচ্ছে কার পার্কিং, আর বাম দিকে হচ্ছে সি সাইড। এই তো আমরা এখন জামিয়ার দিকে যাচ্ছি। জামিয়াতে গিয়ে আমরা কি খাবো চিন্তা ভাবনা করে তারপর কিছু হালকা পাতলা স্ন্যাক্স জাতীয় কিছু নিয়ে আসবো। এই তো সামনে হচ্ছে এই তো সি সাইড দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে, জায়গাটা উঁচু হওয়াতে দেখা যাচ্ছিল। কিন্তু ভেতর থেকে আমরা চিন্তা করলাম যে একটু আইসক্রিম নিয়ে নিই, যেহেতু রোদ আছে, রোদের মধ্যে শীতের সময় একটু আইসক্রিমটা খুব ভালো লাগে, জানি না কেন। এই পর্যন্ত গিয়ে আমি আবার ফেরত এসে তারপর আইসক্রিম নিয়ে এখান থেকে বের হয়ে গেছি, আর কিছু নেইনি। আইসক্রিম নেওয়ার সময় আমি চিন্তা করছিলাম কোনটা নিব, কোন ফ্লেভারটা নিব। সো নর্মালি আমরা সবসময় ভ্যানিলা ফ্লেভারটাই খাই, কারণ জায়ান ভ্যানিলা ফ্লেভারটা ছাড়া অন্য কিছু খায় না। সেদিন একটু ডিফারেন্ট নিলাম, এটা হচ্ছে ভ্যানিলা আর চকলেট দুটি ফ্লেভারই একসাথে। সো এটাই নিলাম আমি। নিয়ে যাওয়ার সময় আরও দুটা কেকও নিয়ে নিলাম, কারণ অনেক সময় Zayan cheese cake cheese cake বলে, সো ওর জন্য নিয়ে নেওয়া আর কি, কারণ সেদিন আমি বাসা থেকে কোনো কিছুই আনিনি খাবার, সে কারণে।
দিয়ে যাও মামির কাছে, দিয়ে যাও, আসো আসো।
আইসক্রিম খাবা না? আইসক্রিম খাবা? আইসক্রিম খাবে কে? দাও, এই যে খেয়ে যাও, আইসক্রিম খেয়ে যাও বাবা, আইসক্রিম।
জায়ান আইসক্রিম না নিয়েই চলে গেল, সো ও আর আইসক্রিম খাবে না, আমাকেই বসে খেতে হবে। সো আমি একা একা বসে আইসক্রিমটা শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার আইসক্রিম খাওয়া শেষ। এখন আমরা আমরা বলতে আমি বসে আছি আর জায়ান এখানে খেলছে। আর দেখতে দেখতে সূর্য অলরেডি পশ্চিম দিকে চলে গেছে, যে কোনো সময় অস্ত চলে যাবে। এই সময় সন্ধ্যার এই টাইমটাতে খুব সুন্দর view হয় এখানে। আর পাশাপাশি আকাশটা সেদিন অসম্ভব সুন্দর ছিল, যেটার ভিডিও না করে আমি থাকতে পারলাম না। এই তো অনেকেই জগিংয়ের জন্য চলে আসে সকালে, বিকেলে, সন্ধ্যায়, যারা এই রাস্তা ধরে সুন্দরভাবে জগিং করে। একটা প্লেন যাওয়ারও দৃশ্য আমি ক্যাপচার করতে পেরেছিলাম সেদিন। সূর্যর দিকে চলে যাচ্ছে প্লেনটা, সুন্দর লাগছিল দেখতে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, তাহলে পরবর্তীতে ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।